প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা পঞ্চম শ্রেণীর পৃষ্ঠা ছাব্বিশের দুই নাম্বার অঙ্কটা করবো। দেখো দুই নাম্বার প্রশ্নটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, একটু পড়ে নিব। এখান থেকে আমাদেরকে কি নির্ণয় করতে বলা হয়েছে? রাইসা চৌষট্টি টাকা দিয়ে আটটি কলম কিনলো, চব্বিশটি কলম কেনার জন্য তার কত টাকা লাগবে? অর্থাৎ আটটা কলম কিনছে এবং আটটা কলমের দাম দেখো দেওয়া আছে। রাইসা চৌষট্টি টাকা দিয়ে আটটা কলম কিনছে, এখন আমাদের চব্বিশটা কলমের দাম বের করা লাগবে। তাহলে এই জাতীয় আমরা কি অঙ্ক কিভাবে করব? আমরা কিন্তু জানি যে এখানে আটটা কলমের দামের থেকে আটটা কলমের দাম দেওয়া আছে, আটটা কলমের দামের থেকে আমাদের একটা কলমের দাম আগে বের করে নেওয়া লাগবে ভাগ দিয়ে, এরপরে একটা কলমের সাথে আবার চব্বিশটা কলমের দাম বের করার জন্য গুণ দেওয়া লাগবে। তাহলে আমরা অঙ্কটা বোর্ডে সমাধান করতেছি, দেখো একটু মনোযোগ দিয়ে। প্রথমে আমাদের কয়টা কলমের দাম দেওয়া আছে? আটটা কলমের দাম দেওয়া আছে। দেখো তাহলে লিখবো আটটি কলমের দাম চৌষট্টি টাকা। তাহলে একটা কলমের দাম বের করবো আমরা, একটি কলমের দাম, একটা কলমের দাম কয় টাকা হবে? অবশ্যই কম হবে, আর কম হলে আমাদেরকে ভাগ করা লাগবে। এখন কিভাবে ভাগ করবো দেখো, মোট যে দাম দেওয়া আছে মোট দামকে মোট সংখ্যা দিয়ে, যতগুলো দাম দেওয়া আছে মোট সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে। এখানে মোট কলমের দাম চৌষট্টি টাকা এবং মোট কলমের সংখ্যা হচ্ছে আটটি। মোট কলমের দামকে মোট কলমের সংখ্যা দিয়ে ভাগ দিলেই আমি একটা কলমের দাম পাবো, চৌষট্টি ভাগ আট টাকা। তাহলে আমি একটা কলমের দাম পাবো এখান থেকে। তাহলে চৌষট্টিকে আট দিয়ে ভাগ দিলে আমরা জানি কত হবে, আট আটা চৌষট্টি, আট দিয়ে আটকে গুণ দিলে চৌষট্টি হয়, তার মানে ভাগফল হচ্ছে আট, তাহলে আট টাকা। তাহলে আমরা দেখো একটা কলমের দাম এখান থেকে পেয়ে গেছি। এখন একটা কলমের দামের সাথে আমাদের যতগুলা কলমের দাম বের করা লাগবে সেটা আবার গুণ করা লাগবে, কারণ একটা কলমের চাইতে বেশি হবে দাম। এখন আমাদের চব্বিশটা কলমের দাম বের করা লাগবে এখানে দেখো, তাহলে চব্বিশটি কলমের দাম, অতএব চব্বিশটি কলমের দাম, চব্বিশটা কলমের দাম একটা কলমের দামের চাইতে বেশি হবে, আর বেশি হলে আমাদের গুণ করা লাগবে। একটা কলমের দামের সাথে যতগুলো কলম বের করা লাগবে দাম ততগুলো, চব্বিশটা কলমের দাম বের করা লাগবে, তাহলে আমরা চব্বিশ গুণ করব। একটা কলমের দাম আট টাকা, তার সাথে চব্বিশ গুণ করলাম, দেখো চব্বিশটা কলমের দাম পাবো। তাহলে আমরা চব্বিশ গুণন আট, চার আটটা বত্রিশ, বত্রিশের দুই হাতে থাকে তিন, আট দুগুণে ষোলো, ষোলো আর তিনে উনিশ, তাহলে কত টাকা আসতেছে? একশো বিরানব্বই টাকা। তাহলে দেখো আমাদের চব্বিশটা কলমের দাম একশো বিরানব্বই টাকা হবে।
আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। তোমরা অঙ্কটা একটু নোট করে রাখবে খাতায়, যখন তোমরা নিজেরা প্র্যাকটিস করবে না দেখে, তখন তোমরা কোথাও আটকে গেলে বা সমস্যা হলে বুঝতে না পারলে নোট করা অঙ্কটা দেখে বুঝতে পারবে এবং সহজেই করতে পারবে।